আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সম্পন্ন করেছেন, that means লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে। এই মুহূর্তে এসে আপনাদের সব থেকে জানার আগ্রহটা বেশি, সেটা হচ্ছে আপনাদের এই লিখিত পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে বা সম্ভাব্য তারিখটা কি, এই যে বিষয়গুলো। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টি আলোচনা করা হবে। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এতে করে পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে আপনার মোবাইল নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আপনাদের লিখিত পরীক্ষায় যারা ইনভিজিলেটরের দায়িত্ব পালন করেছেন ওনাদের সাথে কথা বলে এবং আমাদের বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত সকল তথ্য অবজারভেশন করে এই সিদ্ধান্তটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল যদি সকল কিছু ঠিক থাকে তাহলে ১৭ অক্টোবর ২০২৪ ইং তারিখের মধ্যেই ফলাফল প্রকাশ করা হতে পারে। তো এই প্রত্যাশায় আপনাদের প্রত্যেকের জন্য রইল বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।